নিজের কোনো পণ্য কিনতে হবে না, ঘরে বসেই খুব ইজিলি চালু করতে পারেন। এর দোকান কিংবা অফিস নিতে হবে না। বাংলাদেশের বর্তমান বাজার অনুযায়ী 2025 সালের অনলাইন মার্কেটিং নিয়ে আমি যে আলোচনা করছিলাম তার সেকেন্ড ক্লাস আজকে। সেকেন্ড ক্লাসে আমরা আজকে আলোচনা করব কিভাবে খুব সহজে আপনি ই-কমার্স বিজনেস কিংবা অ্যাপ কমার্স বিজনেসটা চালু করে দিতে পারেন। আমরা প্রথম ক্লাসে আলোচনা করেছিলাম কিভাবে একটা পেজ অপটিমাইজ করার জন্য পারফেক্টলি সেট আপ করতে হয়। এর পরের অপশনই আসে আপনি কিভাবে বিজনেসটা শুরু করবেন বা সোর্সিং করবেন। শুরুতে আপনি যদি ইনভেস্ট কমের মধ্যে কিংবা একেবারেই লেস ইনভেস্টমেন্টে বিজনেস শুরু করতে চান, ড্রপশিপিং খুব সুন্দর একটা অপশন হতে পারে আপনার জন্য। তো ড্রপশিপিং বিজনেসের ক্ষেত্রে আপনার কিন্তু কিছু কিছু সুবিধা আছে, কিছু কিছু অসুবিধা আছে। ওই বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। তা আমাদের আজকের আলোচনার অংশ যেহেতু ড্রপশিপিং, তো ড্রপশিপিং এর কিছু সুবিধা নিয়ে আমি প্রথমে আলোচনা করে নিই। খুব কম বিনিয়োগে আপনি কিন্তু ড্রপশিপিং শুরু করতে পারেন, কারণ এটা যেহেতু আপনার শুরুতে নিজের কোনো পণ্য কিনতে হবে না, সেক্ষেত্রে আপনি কিন্তু খুব ইজিলি স্টার্ট করে দিতে পারেন। আর আপনি আপনার ঘরে বসেই খুব ইজিলি চালু করতে পারেন। এই জন্য আপনার কোথাও ভাড়া নিয়ে দোকান কিংবা অফিস নিতে হবে না, এই জন্য আপনার খরচটা কিন্তু কমে আসবে। আর এরপরে হচ্ছে স্টক ম্যানেজমেন্ট। প্রোডাক্ট যখন আপনি সেল করবেন ওই বিষয়ে কিন্তু আপনার একটা স্টক ম্যানেজমেন্ট থাকতে হয়। কিন্তু ড্রপশিপিং এর ক্ষেত্রে কিন্তু আপনার কাছে কোনো স্টক ম্যানেজমেন্ট করতে হচ্ছে না, কারণ আপনি আপনি সেল করে এরপরে কিন্তু আপনি পণ্যটা কোনো একজন সেলারের কাছ থেকে কিংবা প্রডিউসারের কাছ থেকে এনে আপনি ডেলিভারি দিচ্ছেন। আর এরপরে হচ্ছে সহজেই স্কেলিং করা যায়, অর্থাৎ আপনি আপনার লাভ হলো কি হলো না এই বিষয়টা কিন্তু আপনি খুব সহজেই বের করতে পারবেন, যেহেতু আপনার ইনভেস্টমেন্ট নাই। আর এরপরেই আসে কিছু চ্যালেঞ্জেস সমূহ, কারণ আপনি প্রতিটা বিজনেসেই কিন্তু চ্যালেঞ্জ থাকে। বিজনেসের মূল নীতি হচ্ছে যে আপনাকে ঝুঁকি নিতে হবে। চ্যালেঞ্জেসগুলো কি কি? কম মুনাফা, কারণ আপনি যেহেতু অন্যের একটা প্রোডাক্ট সেল করছেন, সেক্ষেত্রে যেই দিবে আপনাকে কিন্তু পারফেক্টলি মুনাফাটা দিবে না, কারণ আপনার মুনাফাটা কম থাকবে। প্রতিযোগিতা বেশি থাকবে, কারণ আপনার মতো অনেকেই হয়তো ওই একই প্রোডাক্ট নিয়ে ড্রপশিপিং করছে। আর সাপ্লাই ডিপেন্ডেন্সি, মানে আপনি যে সাপ্লায়ারের কাছে নিচ্ছেন প্রোডাক্টটা, আপনি সাপ্লায়ার হয়তো আপনাকে একটা কথা দিয়েছে যে এই স্ট্যান্ডার্ডে দিবে, হয়তোবা উনি সবসময় ওই স্ট্যান্ডার্ড দিবে না। কিন্তু সেক্ষেত্রে যদি আপনারা পারফেক্টলি সাপ্লায়ার চয়েস করতে পারেন, এই চ্যালেঞ্জটা কিন্তু আপনারা ওভারকাম করতে পারেন। ড্রপশিপিং এর ক্ষেত্রে শিপিং টাইমটা একটা বড় চ্যালেঞ্জ, কারণ হচ্ছে আপনি যে সাপ্লায়ারের কাছ থেকে প্রোডাক্টটা নিচ্ছেন সে আপনাকে একটা কথা দিয়েছে, সেই কথাটাই আপনি হয়তো আপনার কোনো কাস্টমারকে দিয়েছেন।
যদি সাপ্লায়ার ঠিকমতো কথাটা না রাখে, সেক্ষেত্রে কিন্তু আপনি কাস্টমারের কাছে ছোট হবেন কিংবা মিথ্যুক হিসেবে প্রমাণিত হবেন, কারণ আপনি পারফেক্টলি প্রোডাক্টটা সাপ্লাই করতে পারছেন না। তো এই জন্য ড্রপ শিপিংয়ের ক্ষেত্রে শিপিং টাইমটা অনেক চ্যালেঞ্জিং একটা বিষয়। এই বিষয়ে কাস্টমারের সাথে আপনি খুব নরম হয়ে ডাউন টু আর্থ হয়ে তারপর আপনি কিন্তু আলোচনা করে তারপর নিতে হবে যে স্যার একটু এটা আপ ডাউন হতে পারে টাইমটা। আর কাস্টমার সার্ভিস, পণ্যের সমস্যা হলে আপনাকে এই চ্যালেঞ্জটা নিতে হবে, কারণ হচ্ছে আপনি যখন একটা প্রোডাক্ট সেল করবেন অনেক সময় ড্যামেজড প্রোডাক্ট কিংবা প্রোডাক্টের সাইজ ইস্যু কিংবা অনেক ধরনের ইস্যু আসতে পারে। আপনি যখন এটা আপনি অপারেশনে যাবেন তখন কিন্তু এটার মধ্যে অনেক ধরনের ব্যারিয়ার থাকে। ওই ব্যারিয়ারগুলো ওভারকাম করার জন্য আপনাকে নিজেকে খুব স্মার্ট হতে হবে এবং কাস্টমার এবং সাপ্লায়ারের মাঝখানে যেহেতু আপনি অবস্থান করছেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু পারফেক্টলি এই জিনিসটা সমাধানে আনতে হবে কোনো প্রবলেম হলে। তো আমরা আজকে সুবিধা ও চ্যালেঞ্জেস সমূহ সম্পর্কে আলোচনা করলাম। ড্রপশিপিং শুরু করার কিছু একদম ইজিলি ধাপ বলে দিই। প্রথমে আপনাকে একটা নিশ সিলেক্ট করতে হবে। নিশটা হচ্ছে যে আপনি কোন প্রোডাক্টটা সেল করবেন। আপনি কি একটা প্রোডাক্ট সেল করবেন না একাধিক প্রোডাক্ট নিয়ে নামবেন, এটা আপনার উপর নির্ভর করছে যে আপনার ক্যাপাবিলিটিটা কি আছে। তারপর হচ্ছে অনলাইন স্টোর, মানে আপনি WooCommerce, অ্যাপ কমার্স, এছাড়াও যেসব প্ল্যাটফর্ম আছে সব জায়গায় আপনাকে সঠিকভাবে বিচরণ করতে হবে। কারণ আপনি যদি পারফেক্টলি উকমার্সটা সেট আপ করতে পারেন কিংবা Shopify সেট আপ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ইজিলি অপটিমাইজ হবে, এসইও করতে পারবেন। এসইও করে এই প্রোডাক্টটা পেজের এক নাম্বার পেজে নিলেন কিংবা এক নাম্বারেই নিলেন সার্চ ইঞ্জিনে, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব ইজিলি প্রোডাক্ট সেল করতে পারছেন কোনো প্রকার ইনভেস্ট ছাড়া। এছাড়া সঠিক সাপ্লায়ার নির্বাচন করা। আপনি আসলে সাপ্লায়ার বলতে দুই ধরনের হয়, একটা হচ্ছে দেশি সাপ্লায়ার আর একটা হচ্ছে ইন্টারন্যাশনাল সাপ্লায়ার। ধরেন আপনি এডিডাসের কোনো একটা এফিলিয়েট নিলেন, এফিলিয়েট নিয়ে কিন্তু আপনি বাংলাদেশে সেল করতে পারেন, সারা পৃথিবীতে সেল করতে পারেন। কিন্তু প্রবলেম হচ্ছে আপনার কুরিয়ার সার্ভিস। আপনি ইউএস থেকে তো কুরিয়ারে করে এনে কতদিন লাগবে, এটা একটা বিশাল সেট আপের ব্যাপার আছে। এছাড়াও চায়নাতে আলিবাবা, আলি এক্সপ্রেস আছে, ওনারা কিন্তু ড্রপশিপিং এর বিজনেস ওনাদের মাধ্যমে করতে পারেন। চায়নাতে আরও ওয়েবসাইট আছে। তো ওই বিষয়ে আমার কিছু ভিডিও আসবে ইনশাল্লাহ, আমরা এই বিষয়ে কিছু টিউটোরিয়াল দিব। তো আলিবাবা, আলি এক্সপ্রেস থেকে কিন্তু খুব ইজিলি আপনারা মানে একদম জিরো ইনভেস্টমেন্টে শুরু করতে পারেন। জিরো ইনভেস্টমেন্ট বলতে আপনি প্রোডাক্টটা সেল করবেন একজনের কাছে, সেল করে আপনি হয়তো অ্যাডভান্স নেবেন কিংবা একটা বুকিং নেবেন। বুকিং নিয়ে আলিবাবা কিংবা আলি এক্সপ্রেসে আপনি ওখান থেকে একটা সাপ্লায়ারের কাছ থেকে নেবেন, নিয়ে একটা টাইম নেবেন, ওই টাইমের মধ্যে তাকে ডেলিভারি দিয়ে আপনি কিন্তু প্রোডাক্টটা দিতে পারছেন কাস্টমারকে। তারপরে প্রোডাক্ট আপলোড ও প্রাইস সেট করা। এখন আপনাকে যেই প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন ওই প্রোডাক্টের কিন্তু রিলিভেন্ট ইমেজ, ভিডিও আপনাকে আপলোড দিতে হবে রেগুলারলি পেজে। আমি যেটা বলেছিলাম যে পেজ সেট আপের আপনার ক্লাসে। এখন আর প্রাইস সেট আপ। এখন প্রাইস হচ্ছে, ধরেন আপনি একটা প্রোডাক্ট, একটা আইফোনের কথা ধরি, কথার কথা $1000 এটার দাম। আপনি যদি এনে $1500 দেন, বাংলাদেশে তো আরো অনেকে আইফোন বিক্রি করে, সেক্ষেত্রে আপনার প্রোডাক্ট কিন্তু সেল হবে না। রিলিভেন্ট হতে হবে। আপনি কেউ একজন 1100 দিয়েছে, আপনি হয়তো বা প্লাস কমে কিংবা বেশিতে, যে প্রোডাক্টের যেই স্ট্যান্ডার্ড আছে ওই স্ট্যান্ডার্ড অনুযায়ী আপনাকে প্রাইসটা প্রাইজিং করতে হবে। মিনিমাম একটা যদি লভ্যাংশ না রাখেন সেক্ষেত্রে তো আপনার বিজনেস করে লাভ নেই। আর এরপরে আসে হচ্ছে ডিজিটাল মার্কেটিং। আপনি ডিজিটাল মার্কেটিং এর ক্ষেত্রে তো আমি অলরেডি ফার্স্ট ক্লাসে বলেছি যে Facebook ads, Instagram, Google ads, YouTube marketing, তারপর অ্যাফিলিয়েট মার্কেটিং, অনেক ধরনের মার্কেটিং করেই আপনি ডিজিটালি আপনি কাস্টমারকে রিচ করতে পারেন। আর এরপরে হচ্ছে অর্ডার ম্যানেজমেন্ট। এটা খুবই ইম্পর্টেন্ট একটা পোর্শন, কারণ আপনি অর্ডার নেওয়ার পরেই যদি আপনি ভাবেন যে আপনার কাজ শেষ, আপনি আসলে বোকার রাজ্যে বাস করছেন। কারণ অর্ডার নেওয়ার পরে আপনি একটা কাস্টমার আপনার রেগুলার কিভাবে করা যায়, তাকে একটা ওই সময় একটা instant service, after sale service, কাস্টমারটা কি খুশি কিনা এই ধরনের একটা রিভিউ নেওয়া, এই সবগুলোর উপর নির্ভর করছে আপনার নেক্সট ডে এই কাস্টমারটা আবার ফিরবে কিনা। আপনি নেক্সট ডে যেন এই কাস্টমারটা আবার ফিরে, মানে ওই প্রোডাক্টটা না হলেও যেন ওই ধরনের কোনো একটা প্রোডাক্টে আপনার এই কাস্টমারটাকে আবার রিসেল করা যায় কাস্টমারের কাছে, তাহলে হচ্ছে আপনার মেইন উইন। তো আজকে আমরা আর কথা বাড়াবো না, আমরা আজকে আসলে অনেকগুলো বিষয় আলোচনা করছি। আমি আরেকবার একটু রিক্যাপ করে দিই। ড্রপশিপিং করার সুবিধা, চ্যালেঞ্জেস এবং ড্রপশিপিং করার যে ধাপসমূহ, এগুলো নিয়ে আমি আজকে আলোচনা করেছি। কারো কোনো প্রকার কোশ্চেন থাকলে আপনি আমাদের ফেসবুক, ওয়েবসাইট, তারপর হচ্ছে আপনার ইনস্টাগ্রাম, এছাড়া ইমেইলের মাধ্যমে আপনারা কিন্তু আমাকে কোশ্চেন করতে পারেন, হোয়াটসঅ্যাপেও করতে পারেন। তো আজকে আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম।